শীত কি তাহলে চলেই আসলো? গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা খেতে আপনিও যদি পছন্দ করে থাকেন তাহলে আমার আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আপনি যদি যশোরিয়ান হয়ে থাকেন আর যশোরে থেকে এখনও যদি আপনি যশোর রেলগেট শাহরিয়ার হোটেলের ঠিক অপোজিটেই এই চাচার বানানো ধুপি পিঠা না খেয়ে থাকেন, আমি বলবো বড় সড়ো একটা লস প্রজেক্ট। কিন্তু প্রতি বছরই কিন্তু শীতের শুরু থেকেই চাচা এখানে বসে পিঠার দোকান দিয়ে, আর তার পিঠা যে এত বেশি মজার, যে যে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদিও এখনো অনেক গরম, তারপরেও চাচা কিন্তু পিঠা বানানো শুরু করে দিয়েছে। আপনারা কে কে খেয়েছেন জানাবেন কিন্তু। আর আমার আজকের ভিডিওতে আমি একদম লোকেশন, পিঠা বানানো থেকে শুরু করে পিঠা খেয়েও আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি জানতে পারলাম যে রেলগেটে শাহরিয়ার হোটেলের ঠিক অপোজিটেই এই যে যে চাচা, উনি হচ্ছে পিঠা বানানো শুরু করেছে। তো প্রতি বছরই হচ্ছে আমি ওনার ওখান থেকে অনেক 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 পিঠা খাই, কারণ পিঠা আমার অনেক বেশি পছন্দ। আর বাসায় তো পিঠা বানানো খুব বেশি ঝামেলাদায়ক। আর সত্যি বলতে বাসায় বানানো পিঠার থেকে বাইরের পিঠা খাইতে আমার কাছে বেশি মজা লাগে। আপনাদেরও কি সেম? কমেন্টে জানাবেন। যাই হোক, এই যে দেখেন পিঠা কিন্তু বানানো হচ্ছে। আর চাচার দোকানটা এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্য আমার সব থেকে বেশি ভালো লাগে। দেখেন আপনি দেখলেই বুঝবেন, খুব ছোট্ট একটা দোকান, কিন্তু সব সময় প্রতিটা জিনিসই দেখি একদম গোছানো, সাজানো আর অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখেন নারকেল কোড়াচ্ছে, ওইদিকে হচ্ছে একদম খেজুরের গুড়, এইদিকে চালের গুঁড়া, সব কিছুই আছে। আর এই যে পিঠা বানানো হচ্ছে হাঁড়িতে। আপনারা কে কে রেলগেট থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে একদম রেলগেট পার হয়েই হাতের ডান হাতে দেখবেন শাহরিয়ার হোটেল, তার ঠিক অপোজিটেই এই যে দেখেন চাচার দোকান। আর এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লোকেশন, যাতে আপনারা একদম সুন্দরভাবে বুঝতে পারেন। আর চাচার হাত কিন্তু সবসময় ব্যস্ত থাকে, মানে পিঠা বানাচ্ছে, পিঠা উঠাচ্ছে, আবার পিঠা বসাচ্ছে, আবার পিঠা বানাচ্ছে, নারকেল কুড়ানো হচ্ছে, এদিকে গুড় আছে, মানে সব একটা না একটা কাজ হইতেই আছে। এইদিকে তো পিঠা হয়ে গিয়েছে। আর এই যে আমাদের বাংলার ঐতিহ্য ল্যাম্পু, মানে পিঠা খাবো আর এরকম একটু গ্রামীণ ভাইবস নিব না, এটা তো হয় না। চাচা কিন্তু সুন্দর পিঠাও বানায়। আবার দেখেন কি সুন্দর আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য কি সুন্দরভাবে ধরে রেখেছে তার দোকানে এই ল্যাম্পুটা জ্বালিয়ে, খুবই বেশি ভালো লাগে কিন্তু। আচ্ছা চলেন এখন হচ্ছে এই গরম গরম পিঠা খাবো। আর পিঠার প্রাইস হচ্ছে পনেরো টাকা আর বিশ টাকা। আমি যে পিঠাটা নিয়েছিলাম এটা হচ্ছে পনেরো টাকা দাম। সত্যি বলতে শীতের ভেতরে গরম গরম ধোঁয়া ওঠা এরকম ভাপা পিঠা খেতে কিন্তু চুলার পাশে বসে খুব বেশি মজা লাগে, মানে ওই যে যে ফিলটা ওইটা অন্যরকম। বাট এখন প্রচুর গরম, আর অন্যান্য টাইমে কিন্তু কয়েক বছর আগেও এই টাইমে পুরো শীতের টাইমই থাকে, কিন্তু এখন তো সবই উল্টাপাল্টা, এখন প্রচুর গরম। যাই হোক, এই গরমের ভেতরেও প্রচুর ঘেমে এই যে দেখেন গরম পিঠা খাচ্ছি, খুবই মজার। আর এই পিঠা যে খেয়েছেন অবশ্যই জানাবেন, এত বেশি সফট আর পর্যাপ্ত পরিমাণে গুড়, নারকেল আর চাচা কিন্তু যে চালটা ইউজ করে এটা কিন্তু ঢেকিতে চাল গুঁড়া করে, একদম মানে সব কিছু ট্র্যাডিশনালি। তো আপনারা কে কে এই পিঠা খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ টেস্ট না করে থাকেন অবশ্যই কিন্তু চাইলে রেলগেট শাহরিয়ার হোটেলের ঠিক অপোজিটে গিয়ে এই চাচার পিঠার দোকান থেকে পিঠা খাইতে পারেন। আর সত্যি পিঠা অনেক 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 বেশি মজার। ওকে, আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।